এক পাশে বাঁধ দেওয়া হচ্ছে সরকারি টাকায়, আর অন্য পাশে সেই বাঁধের বস্তা চুরি করছে লোকজন। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি ভোলা তজুমদ্দিন গুরিন্দা বাজারের সামনের নদীর বেড়িবাঁধের কথা। আমরা ইতিমধ্যে জানি গত 2 দিন আগে এই বাঁধ ছুটে গেছে, আর সেই বাঁধের যে বস্তাগুলো দেওয়া হচ্ছে এলাকার লোকজন এগুলো দাও, বটি এবং ছুরি দিয়ে যে যার যার মতো করে সকল বস্তার বালু ফেলিয়ে ওই বস্তাগুলো নিয়ে যাচ্ছে। এই অনৈতিক কাজগুলো দেখার মতো কেউ যেন এর বিরুদ্ধে কথা বলছে না। কে শোনে কার কথা? এলাকার মানুষ সবাই সবাই স্বার্থ বোঝে এবং যে যার যার মতো করে সকল বস্তাগুলো নিয়ে যাচ্ছে। আমি যখন জিজ্ঞাসা করলাম প্রতিদিনই নাকি এভাবে বস্তা নিতে থাকে সবাই, কেউ বা ঘরের টিনের চালের উপর দেয়, কেউ বা আবার দোকানে দেয়, কেউ বা আবার মাটিতে, বাসার মাটিতে নিয়ে বিছায়। এ বিষয়ে যখন আমি স্থানীয় মানুষের সাথে কথা বলি,
এই যারা নেয় এটা আমার দেশের সম্পদ, কথা বলছেন, আঙুল লাই সরকার কোটি কোটি দিয়ে খরচ করছে।
হ্যাঁ
বাধা দিছি আরো শুনি ন, যারা ব্যানে মাসুম স্যার I কয়জন উপরে মাটি একটা ধরবি না তুই।
বস্তাগুলো নিচ্ছে, আপনার এলাকার মানুষ কিছু বলে না। একটা বস্তাতে দেখা গেছে আপনার এটা ছুটে যেতে পারে।
এলাকার মানুষ কই, এলাকা বাইরে না, কেউ তো বাইরে না, আমি বাইরে তো দেই আলামত নীতি তো আছে।
কাকি, এটা তো আপনাদেরই ক্ষতি হবে, তাহলে বস্তাগুলো নেন কেন আপনারা?
বস্তা তো অমিতের মাটি জানি,
বাবু ওই মা না আমরা
আজকে আপনি একটা নিলেন, কালকে আরেকজনে একটা নিলেন, এভাবে তো
পানির সময় সব
অমিতের মাটি
একটা বস্তার কারণে একটা বেরি টিকে থাকে, কিন্তু আপনারা যে এভাবে নিয়ে যাচ্ছেন কেন?
বেরির উড়িনি কারে বেরির উড়িনি, এদিন পানি এসে যেদিন সেদিন সবে নিচে আমরা বেরির উড়িনি,
ওই অমিতের বাচ্চারা মাটিটা টান দিলে তো এটা নিয়ে নেওয়া হয়।
আপনার হাতে এগুলো কি চুরি? এগুলো দিয়ে কাটছেন?
কারণ জানাই ধরে না জাল তুলে যে।
ওদিনদের মাটি টানলে তো বস্তার সময় সাপ দিব মাটিটা আরো ফিটিং হইব। বেশ সুন্দর খবর। হয় বেটারা, কিরে ইয়ানে কি সিন্নি শুকাইছে না? হ্যাঁ, শুকনিটা দিব বস্তা ওই যাইতে আছে।
যাই হোক, ভোলার যে সকল সচেতন ব্যক্তি আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, নয়তো ভোলার এই কয়েকজন মানুষের জন্য আমাদের নিজেদেরকেও বিপদে পড়তে হবে। আমরা কি ভুলে গেছি সেই সিলেটের বন্যার কথা? এটা কয়েকদিনের মধ্যে ভোলাতে হওয়ার সম্ভাবনা আছে যদি এভাবে কয়েকদিন এভাবে বস্তা নিতে থাকে। আমাদের এখন সবার এগিয়ে আসা উচিত। আর সকলে ভিডিওটা শেয়ার করে দিয়ে যারা সরকারি কর্মকর্তা আছেন তাদেরকে দেখার সুযোগ করে দেয়। ধন্যবাদ প্রিয় ভোলাবাসী।